যদি তোমার চলার পথে কোনোদিন শয়তানের মুখোমুখি তুমি যদি না হচ্ছ, তুমি নিশ্চিত জেনে দেখো শয়তান তোমার সাথে চলছে। তাই আমরা যারা শয়তানের মুখোমুখি হচ্ছি, আমরা কিন্তু শয়তানের সাথে চলছি না, শয়তানের মুখোমুখি হতেই চলছি। আর সেই চলার পথে গিয়েই তো দেখছি প্রত্যেকটা দিন আক্রমণ বাড়ছে। প্রান্তিক মেহনতি মানুষ, পিছিয়ে পড়া, গরিব, খেটে খাওয়া মহিলা, যুদ্ধে কারা সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হয় গো? মেয়েরা। দু হাজার বাইশের পরে এরা আর রিপোর্ট দিতে পারছে না। কেন দেয় না রিপোর্ট? ওই যে ছাব্বিশ হাজারের তালিকা যেমন করে দিচ্ছিল না, কেউ কি বলে নাকি যেমন দোকান কাটা আছে চলো আমি মাঝে রাস্তায় দিয়ে চলি, এরা শুধু এইটা করতে পারে। তাই এরা দু হাজার বাইশের পর আর রিপোর্টই দিচ্ছে না যে কি হলো। দু হাজার পঁচিশের আগস্ট মাসের শুরুতে রাজ্যসভার এক সাংসদ এদেরকে প্রশ্ন করেছিল, দেশের সরকারের পক্ষে যারা দাঁড়িয়ে আছে তারা, তাদেরকে, সেই দলের যারা এমপিরা আছে তাদেরকে বললো কেমন আছে বলো তো আমাদের দেশের মেয়েরা? আমতা আমতা করে বলল যে দেখো দু হাজার বাইশ পর্যন্ত আমাদের কাছে রিপোর্ট আছে বুঝলে, সেখানে শুধু এই রিপোর্টটাই এসছে এক লক্ষ সাতষট্টি হাজার হাজার তিনশো চোদ্দ জন মেয়েরা অত্যাচারিত হয়েছে, নিপীড়িত হয়েছে, ধর্ষিত হয়েছে, ইভটিজিং এর শিকার হয়েছে এবং গার্হস্থ্য শিকার হয়েছে। বলল বাকি রিপোর্ট? বলল তা তো নাই। বলল কেন? বললো ঝাঁপ বন্ধ করে দিয়েছি, কত আর লিখবো, গুনতে গুনতে হাত ব্যথা হয়ে যাচ্ছে।